ভেঙে যাওয়ার পরে আমরা কঠিন পরীক্ষায় পড়ছি। আগে অনেকবার চেষ্টা করছি, কিছুটা সফল হইলেও ব্যর্থ হয়েছি। আসলে নদীর সাথে যুদ্ধ করা অনেক কষ্টকর। তো
এখন চার নাম্বার বস্তা চলতেছে। আমরা এই টোটাল এখানে কয়টা বস্তা লাগতে পারে এবং টোটাল কত খরচ লাগতে পারে আমরা শুনবো সাইফুল ইসলাম সুমন ভাইয়ের কাছ থেকে। এবং আজকে পর্যন্ত কাজের দ্বিতীয় দিনের কাজের ফলাফলটা একটু জানাবেন, যেহেতু বস্তা অলরেডি ফিল আপ করছি আমরা।
হ্যাঁ, বুঝি না।
আসলে মুসাপুর রেগুলেটরটা ভেঙে যাওয়ার পরে আমরা কঠিন পরীক্ষায় পড়ছি।
না না না।
আগে অনেকবার চেষ্টা করছি, কিছুটা সফল হইলেও ব্যর্থ হয়েছি। আসলে নদীর সাথে যুদ্ধ করা অনেক কষ্টকর। তো এখন আবার পুনরায় চেষ্টা করতেছি। আমরা যদিও সবার প্রচেষ্টা কিছু জিও ব্যাগ পাইছি, কিন্তু জিও ব্যাগগুলা ভর্তি করতে প্রচুর অর্থের প্রয়োজন। প্রতিটা ব্যাগ যদি আমরা নর্মালি চার হাজার টাকা করেও ধরি, আমাদের সত্তরটা ব্যাগ আছে, প্রায় দুই লক্ষ আশি হাজার টাকার মতো খরচ হয়। আমাদের কাছে টোটালি কোনো ফান্ড নাই। তো যারা সহযোগী আছেন, স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আছেন, মানবিক কাজে যারা সহযোগিতা করেন, আশা করি আপনারা আমাদেরকে এই নদী ভাঙার কবল থেকে রক্ষার জন্য আর্থিকভাবে সহযোগিতা করবেন। আমরা গতকাল এবং আজকে সহ আমরা টোটালি চারটা জিও ব্যাগ ভর্তি করতে পারছি। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজ মোটামুটি সফলতার দিকে। সবাই দোয়া করবেন আর আর্থিকভাবে সকলের কাছে সহযোগিতা চাচ্ছি। ধন্যবাদ।
আচ্ছা, গতকালকে থেকেই যারা কাজ করতেছে অলরেডি বলা হয়েছে যে সরকারিভাবে এই ব্যাগগুলো আমাদেরকে কিন্তু বরাদ্দ করা হয়েছে। তো সরকারিভাবে বরাদ্দের পরে এই এগুলা কিন্তু ভরাটের জন্য বিশাল একটা অর্থের প্রয়োজন, যে অর্থটা এখানের সাধারণ মানুষের পক্ষে এতগুলা টাকা, কারণ এর আগেও তারা অনেক টাকা দিয়েছে। এই যে এটা মেইন সড়ক, এটা ভেঙে যাচ্ছে, এই মেইন সড়কটা ভেঙে যাচ্ছে। তো গতকালকে থেকেই মানে একদম ভরাট ইয়ে শুরু থেকে শুরু করে আমাদের সাথে ভাইও আছেন। ভাই বলবেন একটু কাজ করে কেমন লাগতেছে, যেহেতু প্রবাস থেকে আসছেন?
আনন্দ লাগতেছে ভাই, কাজ করে ইনশাল্লাহ আনন্দ লাগতেছে। কিন্তু এটা যদি রক্ষা করা যায় ভবিষ্যতে আঙ্গুর জন্য ভালো হবে।
আচ্ছা, গতকালকে থেকে তো স্বেচ্ছায় কাজ করতেছেন, কোনো শ্রম নিচ্ছেন না, এবং এর আগেও দুই দিন নিচ্ছেন, যেহেতু প্রবাস থেকে আসছেন, তো সবকিছু মিলিয়ে এই যে আপনার এটার অনুভূতিটা জানাবেন।
যে না, আনন্দ লাগতেছে। এটা উন্নতি হচ্ছে যে আমরা যে সড়কটা যাইতেছে, আমরা এখানে মাদ্রাসা আছে, মসজিদ আছে, এটার জন্য আমরা নিশ্চিত আমরা কোনো অর্থ নিতেছি না, আমরা নিজে শ্রম দিয়ে এটা চেষ্টা করতেছি।
আচ্ছা, এ তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো। তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো।
এই যে ভালো লাগতেছে, দেখেন সবাই কাজ করতেছে এখানে, স্বেচ্ছায় কাজ করতেছে। আমি নিজেও কাজ করার চেষ্টা করতেছি, হাতের অবস্থা দেখতেছেন তো, হয় আমি কাজ করতে পারি না, তারপরে চেষ্টা করি যতটুকু পারি। এখানে আরো অনেকে আছেন স্বেচ্ছায় শ্রম দিচ্ছেন। আমাদের টার্গেট হচ্ছে ওই যে মাথা থেকে শুরু করে এই জায়গাটা এবং ওই যে এখান থেকে একটা খেজুর গাছ দেখতে পাচ্ছেন, ওই খেজুর গাছ পর্যন্ত এটা পুরোটা নিচ থেকে স্তর দিয়ে আমরা উপরের দিকে এটা এখানে যেভাবে লেয়ার সিস্টেম দিচ্ছি এই লেয়ার সিস্টেম দিব। তার মানে এখানে আমাদের ষাট থেকে ষাটটার মতো ব্যাগ লাগবে এবং সময়ও লাগবে প্রায় বিশ বিশ দিনের মতো। এই বিশ দিনে এখানে হচ্ছে যারা এই ফাইভ লাইনগুলো পরিচালনা করে তারা চারজন কাজ করতেছে এবং একটা ফাইভ লাইনে কাজ চলতেছে, একটা করে ভরাট করতেছি। আগামীকালকে থেকে নিচ থেকে কাজ করবো। আজকে জোয়ার চলে গেছে, দেখেন আগামীকালকে থেকে আমরা একদম নিচ থেকে কাজ করব। আমাদের টার্গেট হচ্ছে নিচ থেকে কাজ করে উপরে দেওয়া, যেন কোনো অবস্থাতে ঢেউ এটা যেন ভাঙতে না পারে।